আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইলে হয়তো জানছেন আজকের ভিডিওটা সম্পর্কে। আজকের ভিডিওটা হলো যে যেই জিনিসটা না জানলে বা যেই ওষুধটা না দিলে আপনার খরগোশ পেলে আপনারা কখনোই সাকসেস হতে পারবেন না, এবং যেই জিনিসটা না দিলে খরগোশের এই রোগের হাত থেকেও আপনারা রক্ষা করতে পারবেন না। তো এটা হলো একটা মাইটস জাতীয় একটা রোগ। এটা হলে এই কানের এখানে অনেকটা একটা আবরণের মতন পড়ে যায় এবং ধীরে ধীরে সেটা বৃদ্ধি পেয়ে সমস্ত সারা শরীর এটা আস্তে আস্তে ভরে যায় এবং আস্তে আস্তে লোমগুলো উঠে যায়। দেখেন এখানে যে ওর পায়ের এখানে কিছু লোম উঠে যাচ্ছে। তো এরকম এক পর্যায়ে দেখা যাবে যে ওর সমস্ত শরীর এরকম হয়ে গেছে। তো এই ক্ষেত্রে একটা ড্রপ ব্যবহার করতে হয়। তো এই ড্রপটা হলো এটা, এটা হলো এমেকটিন ভেট, এটা আইভারমেকটিন গ্রুপের একটা ড্রপ, একমি কোম্পানি, আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তবে এটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। তো এটা দেওয়ার নিয়মটা হলো, এটাকে খুলে আপনি ওর শরীরের এরকম মাথার এখান থেকে শুরু করে এক ফোঁটা এক ফোঁটা করে ওর সমস্ত শরীরে দিয়ে যাবেন। কিছুটা পর পর সমস্ত শরীরে দিয়ে যাবেন। এটা দেওয়ার নিয়ম হলো, এটা দেওয়ার পর যেখানে যেখানে আক্রান্ত হয়েছে যে জায়গায়, এই জায়গায় একটু দিয়ে দিবেন। আর এটা দেওয়ার নিয়ম হলো যে এটা দেওয়ার পর আপনি ওকে কোনো গোসল করাবেন না, গোসল করানোর কোনো দরকার নেই, কারণ গোসল করালে ওষুধটা এটা চলে যাবে। তো এইভাবে এটা পনেরো দিন অন্তর অন্তর এই ওষুধটা দিতে হবে। তো এটা নতুন একটা খরগোশ আমাদের খামারে আনা হয়েছে, তো এটার আমার মনে হয় যে একটু রোগ এটা আছে, তো এই জন্য ড্রপটা দিয়ে দিলাম। এখন দেখা যাক যে পরবর্তীতে এটা কি আপডেট হয় সেটা জানাবো আপনাদেরকে। এই রোগটা যদি শুরু থেকে ধরা না যায়, এটা একটা বাজেভাবে সমস্ত খরগোশটাকে নষ্ট করে দেয়। এবং এটা দেখেন যে খরগোশটা অনেক উইক, অনেক দুর্বল হয়ে গেছে। আর এই ওষুধটা দিলে পাশাপাশি যে এর ভিতরে ওর শরীরে যদি কোনো বহি পরজীবী থাকে, ওই পরজীবীগুলো ওই পরজীবীগুলো শরীর থেকে বের হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। এটার আপডেট ইনশাল্লাহ সামনের দিকে জানাবো যে পায়ের অসুখটাকে ভালো হলো নাকি, এবং খরগোশ সম্পর্কে আরও খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ সামনের দিকে। আপনাদের কিছু জানার থাকলে জানাবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা, আশা করি সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।